আরেকটা ব্লগের শুভেচ্ছা জানাই। আমি এখন রয়েছি ভিয়েতনামে একটা লোকাল এলাকায়। সেই লোকাল টেম্পল আপনাদের দেখাবো, ভিয়েতনামে একটি মন্দির দেখাবো। সেই মন্দিরের পাশে আমি দাঁড়িয়ে আছি গেটের সামনে। সে কিছুক্ষণ পর আমি আপনাদের নিয়ে যাব এই টেম্পলের ভিতরে, মন্দিরের ভিতরে। আমি একটা হালং বেতে ভিয়েতনামে একটা লোকাল এরিয়াতে রয়েছি। দেখতে পাচ্ছেন মন্দিরে ঘন্টা দেওয়া হচ্ছে, তার কিছুক্ষণ পর তাদের তাদের ধর্মীয় রীতি অনুযায়ী পূজা শুরু হবে। ঘন্টা দিচ্ছে, ঘন্টা বিশাল বড় একটি ঘন্টা দেখতে পাচ্ছেন। আমি ভিয়েতনামে একটা মন্দিরের পাশে গেটের সামনে দাঁড়িয়ে আছি। আমি ভিতরে প্রবেশ করলাম। ভিতরে যে দোকানপাট দেখতে পাচ্ছেন, মন্দিরের ভিতরে যে দোকান, সেখানেও বা বাংলাদেশে যে দেখতে পাচ্ছেন মাজারে মন্দিরে আগরবাতি, মোমবাতি এগুলো বিক্রি করে, সেম জিনিসও এই ভিয়েতনামে এই মন্দিরের ভিতরেও একই জিনিস বিক্রি করছে, আগরবাতি, মোমবাতি। চারদিকে পাহাড়, জঙ্গল, পাহাড়ের নিচে মন্দিরটি অবস্থিত। পাহাড়ে ঘেরা, চায়না, ভিয়েতনাম এইসব পাহাড়ের নিচে মন্দিরগুলো দেখা যায়, মন্দির অবস্থিত হয়, মন্দিরগুলো গড়ে তোলা হয়। দেখতে পাচ্ছেন কিছু বোর্ডের কিছু নিয়ম কানুন তাদের লেখা মন্দিরের ভিতরের। ভিয়েতনামে একটা লোকাল এরিয়াতে আছি, লোকাল মন্দিরের ভিতর টেম্পলে আমি ভিতরে আছি। সেখান থেকে আপনাদের বৌদ্ধ মন্দিরটি আমি আপনাদের দেখাচ্ছি। ভিয়েতনামে আমি আজ বেশ কয়েকদিন যাবত আছি। এখান থেকে আমাদের জাহাজের জয়েনিং সাইন অন হবে। যাই হোক, দেখতে পাচ্ছেন পাহাড়, চারদিকে গাছপালা, জঙ্গল, সেই নিচে একটি মন্দির অবস্থিত, টেম্পল অবস্থিত। একটা ইমেজিং করেন যিনি অদ্ভুত অন্যরকম একটা পরিস্থিতি এখানে তৈরি হয়েছে বা দেখতে পারছি ভিয়েতনামে। আপনাদের একটা মন্দির দেখালাম ভিয়েতনামে হালং বে থেকে, মন্দির থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। আমি একটা লোকাল এরিয়াতে বাড়িঘর দেখাচ্ছি। ব্লগটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। খোদা হাফেজ।